সাবির মল্লিকের হত্যাকারীদের শাস্তির দাবিতে কলকাতায় হরিয়ানা ভবনে বিক্ষোভ। হরিয়ানায় বিজেপির গোরক্ষদের গণপিটুনিতে নিহত বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের হত্যাকারীদের শাস্তির দাবিতে কলকাতায় হরিয়ানা ভবনে বিক্ষোভ দেখালো সারা বাংলার সংখ্যালঘু যুব ফেডারেশন। উল্লেখ্য, গত 27শে আগস্ট হরিয়ানায় বিজেপির গোরক্ষদের অমানসিক হিংসার বলি হন সাবির মল্লিক। গোমাংস খেয়েছেন এই অপবাদে পিটিয়ে হত্যা করা হয় সাবিরকে। সাবির দীর্ঘ 2.5 বছর ধরে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন। পরিবারের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ ছিল, কিন্তু বিজেপির গোরক্ষক কমিটির গোমাংস খাওয়ার অপবাদ দিয়ে পিটিয়ে মারে বলে অভিযোগ। বিক্ষোভের পর স্মারকলিপিও জমা দেওয়া হয়। উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামারুজ্জামান, শিক্ষক আনোয়ার হোসেন কাশিমি সহ কয়েকশো যুব ফেডারেশনের সমর্থক।
দেশ জুড়ে মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং আক্রমণ নেমে এসেছে। উড়িষ্যা থেকে হরিয়ানা, মহারাষ্ট্র থেকে আসাম, সর্বত্রই বিশেষ করে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরেই আক্রমণ নেমে এসেছে। আমরা তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানোর জন্যে আজকে কলকাতার হরিয়ানা ভবনে জমায়েত হয়েছি। বিক্ষোভ দেখানো হলো। হরিয়ানার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপিও এখানে জমা করা হলো যে হরিয়ানায় একের পর এক যে সাম্প্রদায়িক হাঙ্গামা হরিয়ানার বিজেপি সরকারের মদতে চলছে, তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এই নিন্দনীয় ঘটনা কোনোভাবে ভারতবর্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা পরিকল্পিতভাবে তাদের শাখা সংগঠন হিসাবে গোরক্ষা বাহিনীকে সাদা কাগজে তারা অত্যন্ত এতটাই ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা গোরক্ষা বাহিনী ভোগ করছে, তার ফলে ভারতবর্ষের সাংবিধানিক সংকট দেখা যাবে যদি গোরক্ষা বাহিনীকে এখনই নিষিদ্ধ করা না হয়। তাই আজকের এই হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শুধু হরিয়ানার গোরক্ষা বাহিনীকে নয়, ভারতবর্ষের মধ্যে যে যে রাজ্যে গোরক্ষা বাহিনী আছে এবং তারা অবৈধ ক্ষমতা ভোগ করছে, তা সমস্ত গোরক্ষা বাহিনীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের সারা দেশে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারকেও পদক্ষেপ নিতে হবে। কিছুদিন আগে উড়িষ্যায় যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের কিন্তু যথাযথ বিচার এখনো পর্যন্ত বাঙালিরা পায়নি। মালদা জেলার, বীরভূম জেলার, পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছিল কাজ হারিয়ে, তারা কিন্তু আজকের অসহায় অবস্থায় বাড়িতে বসে আছে। সরকারি কোনো সহায়তা তারা এখনো পায়নি এবং তারা সেখানে কাজ করছে, তারা সেখানেও মদত পাচ্ছে না। সেখানে যে বঙ্গভবন আছে, সেই বঙ্গভবনগুলো, এখানে সরকার পরিযায়ী শ্রমিকদের একটি বোর্ড গঠন করেছে, কিন্তু সেই বোর্ডের কারা কর্মকর্তা, তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগের কোনো সুযোগ পরিযায়ী শ্রমিকদের নেই। প্রত্যেকটি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বোর্ডের একটা করে ইউনিট খোলা হোক, সেখানে যেন পরিযায়ী শ্রমিকরা তাদের অভাব অভিযোগগুলো বলতে পারে, তাদের যে সমস্যা আছে সেগুলো এই বোর্ডকে জানাতে পারে। দ্রুত পদক্ষেপ নিতে হবে। আরজিকর নিয়েই মেতে থাকলে হবে না। আরজিকরের ঘটনার বিচার সিবিআই করছে, করতে পারুক বা না পারুক জানি না, তাদের মোদী সরকারের কাছে কি ডিরেকশন আছে। আমরা চাই আরজিকরের ঘটনা দ্রুত বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক। কিন্তু তার আড়ালে একের পর এক, গতকালও হরিয়ানায় একটি ছাত্রকেও হত্যা করা হয়েছে, গোমাংস তার হাতে তুলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনা গোটা দেশ জুড়ে চলবে, আর আমাদের পশ্চিমবাংলার বঙ্গ সরকার সেটাকে নীরবে মুখ বুজে সহ্য করবে, এটা চলতে পারে না। আমরা এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্যে রাজ্য সরকারকে যা যা করতে হয় তা করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যা ঘটছে, বিজেপির মদতে যা ঘটছে, সেইটা নিয়ে আমরা পশ্চিমবাংলার গভর্নর, রাজ্যপালকেও একটি ডেপুটেশন দেব।
আপনারা তো এখানে উপস্থিত আছেন, বাসন্তী ব্লকের সাবির মল্লিক, যে তার পেটের দায়ে গিয়েছিল হরিয়ানাতে, সেখানে মব লিঞ্চিংয়ের নামে যেভাবে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হলো এবং সেই ভিডিও ভাইরালও করা হলো। আমরা ভারতবর্ষের প্রশাসনের প্রতি হতাশ যে একের পর এক সে আফরাজুল থেকে, জুনায়েদ থেকে, পেহলু খান এবং আখলাক থেকে শুরু করে একের পর এক মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটছে, কিন্তু দোষীরা শাস্তি পাচ্ছে না। কিছু কিছু জায়গায় দোষীরা জেল থেকে ছাড়া পেল, বিজেপি এবং আরএসএস বাহিনী তাদের ফুলের মালা দিয়ে welcome করলো। আজকের আমরা হরিয়ানা ভবনে এসে এই মেসেজ দিতে চাই, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দেওয়া হোক। আর যদি শাস্তি না দেওয়া হয়, তাহলে কিন্তু এর পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে আমরা বাধ্য হব। আগামী দিনে হরিয়ানার পাবলিক যদি বাংলায় আসে, তাদের নিরাপত্তার নিয়ে সংশয় থাকবে। কেন্দ্র সরকার যারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য শপথ গ্রহণ করেছিল, আজকের যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, সে আসাম হোক, হরিয়ানা হোক, রাজস্থান হোক এবং উড়িষ্যা হোক, সেখানে কিন্তু পরিযায়ী শ্রমিকরা, বিশেষ করে সংখ্যালঘু পরিযায়ীরা সেখানে কিন্তু নিরাপদ নয়। একের পর এক সেখানে তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে সামান্য সামান্য বাহানায়। আজ আমরা মিডিয়ার সামনে এই মেসেজ দিতে চাই যে অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তার শাস্তি দেওয়া হোক এবং ভারতবর্ষের কাছে একটা নমুনা হয়ে থাক যে মব লিঞ্চিং করা যাবে না এবং যারা মব লিঞ্চিং করবে তাদেরকে এই ধরনের শাস্তি পেতে হবে। এই বার্তা আমরা দিই।